প্লে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিবা আমার থেকে। তো যাক মাশাআল্লাহ, আজকে আরেকটা ইনোভা চলে আসছে সতেরো মডেলের গাড়িটা। মাশাআল্লাহ দেখতে সুন্দর, ভালো আছে, কালারটা সাদা। তো চলেন যাক, আলহামদুলিল্লাহ গাড়িটা আল্লাহ মিয়া মিয়া গাড়িটা মিয়া মিয়া কেড়ে চারটা চাকা অ্যালুমিনিয়ামের। একটু সামনে আসেন ভাই, ভিতর অংশটা দেন মাশাআল্লাহ, শাসা ক্যামেরা ট্যামেরা একবারে সবকিছু মিয়া মিয়া আছে, অরিজিনাল সব। আমাদের এক প্রবাসী, প্রবাসী বলতে অনেক প্রবাসী আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান কেরালা। তো এই গাড়িটা বিক্রি করবো ইনশাল্লাহ। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, পিছনে এসি আছে, সব জায়গায় আছে, সাত সিটের গাড়ি, সতেরো মডেল গাড়িটা আমরা পঞ্চাশ হাজার চাই, বুঝছেন? তো চলেন ভাই একটু পুরা গাড়িটা একটু দেখাই কেমন। এই যে মাথাটা, ক্যামেরা চাচা সব কিছু আছে। চলে আসবেন আপনাদের Khokon Bhai শোরুমে ইনশাআল্লাহ, কম বেশ করে দিয়ে দিব, কেমন? চলে আসবেন বারো বৃহস্পতিবার, কালকে শুক্রবার ইনশাআল্লাহ। যদি কারো লাগে তো Khokon ভাইয়ের এই যে খেজুর গাছ ভাইরাল করা আপনাদের। তো এই যে আমি থাকি রিয়াদ আমার দেশের বাড়ি কোথায়? নরসিংদী। তো চলে আসবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য ইনশাআল্লাহ ক্যাশ কিস্তি দুভাবে চালু আছে, ডিসকাউন্ট দেওয়া হবে। আর সব গাড়ি আছে, এভরিথিং গাড়ি আছে, আপনার আইয়া যে কোনো গাড়ি পাইবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো রাখবেন। কাম টু শিবা মারত।